সবার আগে না ওই পুতুল TTP ওটাকে ঘাট ধাক্কা দিয়ে বের করতে হবে, তাহলে পুরো বিষয়টা আমি সালটে দিতে পারবো। কিন্তু যতক্ষণ না পাচ্ছি সমঝে চলতে হবে। বাবু সমঝো ইশারে, হরন পুকারে, পম পম পম, বাবু সমঝো ইশারে। শরীরটা ঠিক ভাল লাগছে না, টিস টিস করছে কেন? ও নেশা হয়নি অনেকক্ষণ, এখানে বসে একটু নেশা করে নি। মালগুলো এদিকে আসবে বলে মনে হচ্ছে না।
মা, ও মা, আজকে কি রান্না করব মা?
অনেক ধন্যবাদ কাকু তোমাকে, তুমি সত্যি খুব উপকার করলে আমাদের।
আরে সেসব তো ঠিক আছে, আগে বলো তোমাদের প্ল্যানটা কি? মানে এই মেশিন দিয়ে কিভাবে কি করবে সেসব ভেবেছো তো?
দেখো, যে আসল অপরাধী তার কিন্তু হাতের ছাপ থাকবে এই কার্ড মেশিনটাতে, আর যে চিপটা ওর মধ্যে পুড়ে দেওয়া হয়েছিল সেটাতে। কিন্তু হাতের ছাপ কি করে পরীক্ষা করতে হয় সেটা তো আমি জানি না গো।
পুতুল, পুতুল এটা আমায় দে, আমি ওটা কি করে করতে হয় তোকে পরে শিখিয়ে দেবো। এই মেশিনে যাদের যাদের হাতে ছাপ আছে না, সেটা যত তাড়াতাড়ি সম্ভব তুলে নিতে হবে। ইনফ্যাক্ট এই মেশিনটা বেশিক্ষণ থানার বাইরে রাখা যাবে না।
হ্যাঁ বরকা, তুমি না তাড়াতাড়ি একটা কিছু ব্যবস্থা করো। কিন্তু হাতের ছাপ তুললে কি সব জানা যাবে? আমার কিন্তু মনে হয় না, বুঝলে। মানে ওই যে বিদেশ থেকে আসা বাঙালি প্রবাসীরা ওই মেশিনটাতে কার্ড পাঞ্চ করলো, আর তারপরে ওদের ব্যাংকের টাকা সব উধাও হয়ে গেল। তার মানে কি ইন্টারনেটের মাধ্যমে এই টাকা গায়েব করা হয়েছে। কিন্তু আমি তো এই ইন্টারনেট, কম্পিউটার এত কিছু বুঝি না, এর জন্য ময়ূখদাকে লাগবে বরকা। ময়ূখদা এসব খুব ভালো জানে। ময়ূখদা ছাড়া আমরা এগুলো পারবো না।
হ্যাঁ পুতুলদি, তুমি এটা না একদম ঠিক বলেছো। দাদাভাই এসব কম্পিউটার, তারপর এই নেটওয়ার্ক, ইন্টারনেট এসব ব্যাপারে না খুব ভালো জানে, মানে ব্যাপার স্যাপারটা একেবারে গুলে খেয়েছে। আমিও জানি, কিন্তু একটু একটু, দাদা ভাইয়ের মতো অত নয়।
ময়ূখদাকে যদি কিছুক্ষণের জন্য হলেও থানা থেকে বের করা যেত তাহলে না খুব ভালো হতো। নাহলে এখন কোনো বিশেষজ্ঞের কাছে যেতে হবে, কিন্তু এত তাড়াতাড়ি তো কাউকে পাবো না। ময়ূখদাকে একবার পাওয়া গেলে খুব ভালো হতো। ও কাকু, একটু দেখো না গো, যদি ময়ূখদাকে কিছুক্ষণের জন্য হলেও একটু বাইরে বের করা যায়।